এখন চলেন আরেকটা শুনাই আমাদের দুনিয়াটা যে গ্রামে আছে সৌর জগতে ওটাকে বলে ছায়া পথ আমাদের গ্রামটা যেই আমাদের গ্রামটা সৌর জগতে আমাদের দুনিয়াটা যেই গ্রামে আছে গ্রামে গ্রাম চিনেন কয়েকটা বাড়ি মিলা কয়েকটা গ্রাম মিলা কয়েকটা ইউনিয়ন মিলা কয়েকটা থানা মিলা কয়েকটা জেলা মিলা কয়েকটা বিভাগ মিলা কয়েকটা দেশ মিলা মহাদেশ কয়েকটা মহাদেশ মিলা দুনিয়া ঠিক না ঠিক এরকমই সৌরজগত আমাদের দুনিয়াটা যে গ্রামে আসে যেটাকে ছায়াপথ বলে ওটা হলো সৌরজগতের সবচেয়ে ছোট গ্রাম সৌরজগতের ছোট যেই গ্রামটায় আমাদের এই দুনিয়াটা আছে কিন্তু বিজ্ঞান বলে যদি একটা যান্ত্রিক জিনিস বানানো হয় যেটা সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যাবে কি মিনিটে না ঘন্টায় না সেকেন্ডে তারপরও আমাদের গ্রামের এই মাথা থেকে ওই মাথায় যাইতে এক লক্ষ আলো বৎসর লাগে যদি সৌরজগতের আমাদের গ্রামটা এত ছোট হওয়া সত্ত্বেও এরকম হয় তো বড় গ্রামটা কিরকম আমরা যে ইন্ডিয়ানে বাস করি সৌরজগতের ওটার ভিতরে সাতচল্লিশ হাজার গ্রাম আছে তাইলে ইউনিয়ন কত বড় থানা কত থানা কত বড় জেলা কত বড় এই জন্যই বিজ্ঞান বলছে জগতের ভিতরে একশো কোটি মহাদেশ আছে যেটাকে সুপার ক্লাস্টার বলা হয় একশো কোটি মহাদেশ কিন্তু প্রথম আকাশের সামনে ছোট একটা বিন্দুর মতো প্রথম আকাশটা কত বড় প্রথম আকাশটা আবার দ্বিতীয় আকাশের সামনে আমাদের দেশে ওই ধরনের কোনো স্টুডিয়াম নাই যেই স্টুডিয়ামে ওয়ার্ল্ড কাপ খেলা যায় এরকম কোন স্টেডিয়াম আমাদের দেশে নাই আবার না কি ওয়ার্ল্ড কাপ খেলার মতো কোনো স্টেডিয়াম নাই কেন ওয়ার্ল্ড কাপ যেখানে খেলা হয় ওইখানে দর্শকই লাগে দুই থেকে আড়াই লক্ষ ধরে এরকম স্টেডিয়াম কেন দর্শক লাগবে না লাগবে না আয়োজনের জন্য টাকাগুলো উঠাইতে হবে না তো যদি স্টুডিয়ামের মধ্যে এরকম ওয়ার্ল্ড কাপ খেলে এরকম স্টুডিয়ামের মধ্যখানে যদি ফুটবলটা রাখা হয় একবারে মিডেল স্টুডিয়ামের তুলনায় ফুটবলটা যেরকম ছোট প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট তাইলে দ্বিতীয়টা কত বড় দ্বিতীয়টা আবার তৃতীয় সামনে এরকম ছোট তাইলে তৃতীয়টা কত বড় তৃতীয়টা চতুর্থের সামনে এরকম ছোট চতুর্থ কত বড় চতুর্থটা পঞ্চমের সামনে এরকম ছোট তাইলে পঞ্চমটা কত বড় পঞ্চমের সামনে ষষ্ঠটা পঞ্চমটা ষষ্ঠের সামনে এরকম ছোট তাইলে ষষ্ঠটা কত বড় ষষ্ঠটা সপ্তমের সামনে এরকম ফুটবলের মতো ছোট তাইলে সপ্তমটা কত বড় এটা যে আল্লাহ বানাইছেন উনি কত বড় তো আমি যেটা বুঝাইতেছিলাম সে জায়গায় চলে আসছি আমি আল্লম্বা করতে চাইতেছিলাম কথা অল্প বুঝে আসলে যথেষ্ট আল্লাহ চাইতেছেন যে তোমার জীবনের চেয়ে তোমার আশা বেশি আকাঙ্ক্ষা বেশি জীবনের চেয়ে তোমার চাহিদ চাহিদা বেশি জীবনের চেয়ে তোমার চাওয়া বেশি ও উন্নতে মহাম্মতি এই দুনিয়ায় পুরা হওয়া সম্ভব না এটা যৌক্তিক না কেননা দুনিয়াটা ছোট বয়স ছোট এটা বন্টিত আটশো কোটি মানুষের ভিতরে বন্টিত বিদায় একা তোমাকে সব দেওয়া যাবে না হম মনে মনে পদস্থ হইতে সবাই চায় ঠিক না কি বলেই বলি ঠিক না কত যদি তো মনে মনে চায় আমি যদি প্রধানমন্ত্রী হইতাম এই ভাবনা মনে মনে আটশো কোটি মানুষের মনেই আছে ঠিক না সবাই প্রধানমন্ত্রী হলে দেশ চলবো হইব তো একজনই ঠিক না সত্য তো কি সবাই দেওয়া যাবে এই জন্য আল্লাহ বলছে তুমি হইতে চাও তো কোরআনে আছে অতি কামন খান কাবি তোমাকে রাজা বানায় দিন রাজা হইতে তো মন চায় কিন্তু হওয়ানো যাবে না হইতে তো মন চায় কিন্তু এইখানে তোমাকে সবাইকে রাজা বানানো যাবে না তারপরে আল্লাহ বলছে হ্যাঁ ওইখানে তোমাকে রাজাই বানায় জিজ্ঞাসা নে আমাদেরকে কোরআনে আসে বানাই ইতিহীতিহী মূলকান তোমাকে বড় রাজত্ব দিব আচ্ছা রাজত্ব দিবেন রাজাকে তুমি রানীকে বা তোমার বউ সব মহিলাই তো চাই আমি ফার্স্ট লেডি হই ঠিক না কি আমি ডিও চায় ঠিক না না চায় না ফার্স্ট লেডি বোঝেন হুম কি মনে হয় বোঝেন না বুঝছেন কি চায় না কি মাঝে এই আজকে যে বাড়িতে জিজ্ঞেস করে দেখুন কত সত্য করে তোমার মনে চায় কিনা যে আমি ফার্স্ট লেডি হই ফার্স্ট লেডি বোঝেন তো হ্যাঁ বোঝেন না কি আমেরিকার প্রেসিডেন্টের গৌরে কয় ফার্স্ট লেডি প্রত্যেক দেশের প্রেসিডেন্টের গৌরে বলে ফার্স্ট লেডি ঠিক না আমার বাড়িটা তো ফার্স্ট লেডি হইতে চায় ঠিক না কিন্তু সম্ভব আফসোস তো এটাই আমার এটাই তো বুঝাইতে পারলাম না আল্লাহ বলে ফার্স্ট লেডি হইতে মানে চায় ফার্স্ট লেডি তোমাকে ওইখানে বানাবো রানী হবে তুমি জান্নাতে বাহির হবে তো সবাই বলবে ফার্স্ট লেডি বাহির হয়েছে সর ফাস্তা দে সবাই রাজা হইতে মনে চায় ঠিক না এই মার্কেটেও তো কিং আছে না নাই হম মনে বুঝাইতে পারি না এটা মার্কেটটা এখানে সবচেয়ে বড় ব্যবসায়ী নাই নাই হ্যাঁ সব ব্যবসায়ী তো সবচেয়ে বড় হইতে চায় ঠিক না সবার সব বড় হওয়া সম্ভব আপনি করবেন আল্লাহ বানিয়ে দিলিতে পারে তাহলে আপনার তে মাল কিনবো এটা কোন সবাই যদি মার্কেটের দোকানদার হয় কাস্টমার যদি একজনও না থাকে সবাই তো দোকানের মালিক আপনার মাল কিনবো কে আরে বলেন না কে কিনবো না আপনি তো কয়েকদিন পরে পাগল হয়ে মরে যাবেন কি মার্কেটের মালিক তো ভাড়া নিতে প্রতি মাসেই আসবে ঠিক না সার্ভিস চার্জ নিতে আসবে না ভাড়া নিতে আসবে না আপনি তো বলবেন একজনও তো কাস্টমার নাই প্রতিদিন হুম এখন যদি বলেন যে মাল দিয়ে পরিশোধ করবো ওই বেটারও তো পুরা মার্কেট গোডাউন বানিয়ে দেবো কেননা বাড়িতে তো এক তোমার জায়গাও নেবো না ও বলবে মার্কেটেই গোডাউন ঠিক না তো আল্লাহ বলে তোমার মনের আশা আকাঙ্খা পুড়াইতে চাও ওই জন্য রাখা আছে ওইখানে তো তাই আখের রাখা আছে আঁখে এটাই বুঝাইতে চেয়েছিলাম আফসোস যাদেরকে আল্লাহ তিন তিনবার পছন্দ করা আল্লাহ পছন্দ করলেন যাদেরকে মানুষ হিসাবে মুসলমান হিসাবে উম্মতে মোহাম্মদী হিসাবে বলে দুনিয়াদারি কি করব না বলে করব বটে কিন্তু আজকে যতটুক করতেছি এতটুক না আজকে যতটুক করতেছি এতটুক না মনে হয় না আমার মাগরিবে এই মসজিদ হয়তো গড়ে কিনা আমি জানি না কিন্তু বললেও মার্কেটে যত লোক থাকে এত লোকের সংকুলন মনে হয় এই মসজিদে হওয়ার কথা না হওয়ার কথা হ্যাঁ এই মার্কেটে যত সেলসম্যান মালিক দোকান মালিক যত ক্রেতা মাগরিবের সময় থাকে অত লোক কি মসজিদে ধরার মতো জায়গা আছে হুম আমার তো মনে হয় না এই মার্কেটের গলিতে কোনো মাগরিবের সময় জায়গো মাছ বিছানো হয় মার্কেটের গলিতে গলিতে নামাজ হয় দোকানে হয় না হয়তো না অথচ মাগরিমের সময় ছিল কি মাগরিব পড়ত সালাম ফিরাইত সালাম ফিরাইত আর সাতবার পড়ত আল্লাহ হুম্মা আজির আল্লাহ হুম্মা আজির

দুযোগ থেকে যদি নিষ্কৃতি হইতো তাহলে সে কোথায় যেত মরার পরে কোথায় কোথায় কিন্তু আমার তো মনে হয় মার্কেটের প্রত্যেক তালায় লাউড স্পিকার আছে আজানের আওয়াজ যায় ঠিক না কিন্তু মাগরিবের সময় মসজিদ ভোড়া জাগা হয় না বিদায় মাদ্রাসার ফ্লোর ভোড়া জাগা হয় না বিদায় মার্কেটের গলির ভিতরে লাগে এই দৃশ্য মনে হয় মার্কেট জন্ম থেকে আজ পর্যন্ত দেখে নেয় কিন্তু জান্নাম থেকে নিষ্কৃতি জান্নাত পাওয়া যেখানে গেলে আমার গর্বালির আশাও পুরো হবে সেও ফার্স্ট রেডি হবে আমার আশাও পুরা হবে আমি রাজা হব কোরআন বলে মা তাস্তাহি আনফে তুমি যা চাবে তামিল মিলবে যদি এরকম কখনো হয় যে আমি চাইতে চাইতে এখন বলতেছি আল্লাহ আর কি চান তখন আল্লাহ বলবে আরেকটা আয়াত কোরআনে ছিল ফালা তালামু নাফসুম মা উফিয়া লাহু মিন কুররাতি আয়ুনি জাযা আম বিমা কানু ইয়ামালুন তাহলে এই আয়াত সত্য হবে আজকে আমি তোমাকে আমার ইচ্ছা মতো দিতে থাকবো এখন এতদিন ছিল তোমার ইচ্ছা এখন আমি দিব আমার ইচ্ছা মতো কত সহজ ছিল এই জন্য আমি বলি যে জুমার নামাজে কি বীর হয় উচিত ছিল তিমক্ত নামাজে এর চেয়ে শতগুণ বেশি বীর হওয়া জুমার নামাজের কি বীর হয় বেশি বীর হওয়া উচিত ছিল তিমক্ত নামাজে ফজর মাগরিব আসর ফজর মাগরিব আসর কেননা ফজরের সময় আবার সাতবার পড়লে সূর্য দুবার এক সেকেন্ড আগে যদি মারা যায় তো জাহান্নাম থেকে নিষ্কৃতি